শত বছরের এক বৃদ্ধের সামনে আপত্তিকর নাচের কারণে এক সেবিকাকে গ্রেপ্তার করেছে যুক্তরাষ্ট্রের পুলিশ। বৃদ্ধ একটি নার্সিংহোমে ছিলেন এবং ওই বৃদ্ধকে দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছিল সেবিকার উপর। আর ওই বৃদ্ধের সামনে সেবিকার আপত্তিকর নাচকে যৌন হয়রানির শামিল বলে মনে করে পুলিশ তাকে গ্রেপ্তার করে। সেবিকার নাম ব্রিটানি ফুলটোস, বয়স 26 বছর। ওহিওর আদালতে তার বিরুদ্ধে ফোর্থ ডিগ্রি গুরুতর অপরাধের অভিযোগ এনে গ্রেপ্তার করেছেন। জানা যায়, ওই সেবিকা দীর্ঘদিন ধরে কেয়ার হোমটিতে কাজ করছিলেন, কিন্তু ঘটনার দিন কেন তিনি বৃদ্ধের সামনে আপত্তিকর নাচ নেচেছিলেন তা জানা যায়নি। ওই নাচের ভিডিওটি ধারণ করেছিলেন ওখানকার আর এক কর্মী। ভিডিওতে সেবিকার কথাবার্তায় কিছুটা যৌন উত্তেজনার ইঙ্গিত ছিল। ভিডিওর এক স্থানে তিনি বলেন, আমি তোমাকে একটি নতুন জিনিস দেখাবো, আমি একজন বালিকা, তুমি জানো বালিকা মানে কি? অর্থাৎ এসব বলে তিনি তাকে যৌন আকর্ষণ করার চেষ্টা করেছিলেন, যা আইনের চোখে অপরাধ। ভিডিওতে দেখা যায় সেই সেবিকা বৃদ্ধকে নানাভাবে আকর্ষণ করার চেষ্টা করেন। বাত নামের অনুসন্ধানকারী দলের এক সদস্য বলেন, এটা মূলত এক ধরনের যৌন হয়রানি, এটা খুবই জঘন্য অপরাধ, কারণ তরুণী সে বৃদ্ধের শরীরে হাত দিয়েছে, অথচ বৃদ্ধ তা চাচ্ছিলেন না। গত 17ই ফেব্রুয়ারি তাকে হাজতে রাখা হয়েছিল, তারপর তাকে জামিন দেওয়া হয়। গত 21শে ফেব্রুয়ারি আবার তাকে আদালতে তোলা হয়, কিন্তু সেদিনও রায় হয়নি। পরে আবার আদালত বসবে এবং তার কি শাস্তি হবে তা জানা যাবে।